গতকালই দিল্লি সফরে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, সেখানে সুকান্ত মজুমদারদের সাথে তিনি কিন্তু বৈঠক করেছিলেন। তারপরেই চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই দেখা গেল বিধানসভার ভেতরে শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক করলেন প্রাক্তন একসময়ের বিজেপির সভাপতি দিলীপ ঘোষ। কি কথা বললেন, কেন দেখা করলেন, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে। কারণ কিছুদিন ধরেই দেখা গিয়েছে বিজেপির অন্দরেই কে হবে সভাপতি সেটা নিয়ে যেমন একটা প্রশ্ন উঠেছে, তেমনি কিছুদিন আগেই যে বৈঠক হয়েছে, মেগা বৈঠক বিজেপির গুরুত্বপূর্ণ সদস্যদের নিয়ে, সেই বৈঠক থেকেও কিন্তু কোনোভাবেই উঠে আসেনি সভাপতির নাম। রাজ্য সভাপতি কে হবে সেটা নিয়ে কিন্তু এখনো প্রশ্ন থেকে গেছে। তার উপর নির্ভর করে এই মুহূর্তে দাঁড়িয়ে জল্পনা তৈরি হয়েছে দিলীপ ঘোষ কি আরো একবার রাজ্য সভাপতির পদে ফিরবেন? কিন্তু দিলীপ ঘোষ নিজে জানিয়েছেন এর আগে দুবার তিনি রাজ্য সভাপতির পদে ছিলেন এবং আবার তৃতীয় ইনিংস খেলার জন্য প্রস্তুত আছেন তিনি। তবে শুভেন্দু অধিকারী স্পষ্ট জবাব যে সবাইকে সঙ্গে নিয়ে নামতে হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভালো ফল করতে হলে এবং তৃণমূলকে হারাতে হলে একসাথে তারা মাঠে নামবেন, এবং সেই অনুযায়ী দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দু অধিকারী একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন এবং সেই অনুযায়ী রাস্তাতেও তাদেরকে একসাথে দেখা যাবে, এমনটা কিন্তু যে সম্ভব নয় সেটাও কিন্তু বলা অসম্ভব। এবং দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই যে বিজেপির মধ্যে এই যে একটা প্রশ্ন উঠেছে কে হবে রাজ্য সভাপতি, সেখানে আপাতত দিলীপ ঘোষের উপস্থিতি বা দিলীপ ঘোষের হওয়ার সম্ভাবনাকে একেবারেই এড়িয়ে যাওয়া যাচ্ছে না। কারণ আজকের বৈঠক কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ, এমনটা কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। ভিডিও জার্নালিস্ট শ্রীকান্ত দাসের সঙ্গে Priyanka Bhowmik, news time Bangla, Kolkata.